হ্যালো বন্ধুরা, Riya & Parul cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি যে আজকে ব্লগটা এনেছি সেটা আনতে একটু দেরি হয়ে গেল। এই দিনটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন। আমি আর মা দুজনে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। তোমরা নিশ্চয়ই ভাবছো আমি আর মা দুজনে চলে যাচ্ছি অক্ষয় তৃতীয়ার পুজো দিতে। না, সেটা না, আমি আর মা দুজনে মিলে চলে যাচ্ছি। আজকে ছিল আমার বার্থডে, তো সেই জন্য আমি পুজো দিতে যাচ্ছি মন্দিরে। কোনো কোনো বছর মা পুজো দিতে যায় আমার জন্মদিনে, বা আমি আর মা দুজনে মিলে পুজো দিতে চলে যাই। এই শুভ দিনে পুজো দিলে মনটাও ভালো হয়ে যায়। প্রথমে গিয়ে কিছু মিষ্টি কিনে নিলাম, তারপর একটা দোকানে গিয়ে ফুল কিনে নিলাম। ফুল, মিষ্টি, ধূপ সব কিছু কেনা হয়ে যাওয়ার পরে চলে গেলাম মন্দিরের ভেতরে পুজো দেওয়ার জন্য। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া ছিল, তাই জন্য মন্দিরে অনেকটা ভিড় ছিল। সবাই আজকের অক্ষয় তৃতীয়ার দিনে নতুন হালখাতা, মানে যে নতুন দোকানে একটা খাতা খোলে নতুন করে, সেই জিনিসের জন্য পুজো দিতে চলে এসেছিল। অক্ষয় তৃতীয়ার পুজো তো যাদের বাড়িতে দোকান আছে তারা তো নিশ্চয়ই জানো কিভাবে তারা পুজো দেয়। আজকে অনেকটাই মন্দিরের ভেতরে ভিড় ছিল, তাই আমি চারিদিকে পুজো দিয়ে নিলাম প্রথমে। তারপরে পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে আমি চারিপাশটা তোমাদেরকে দেখাতে পারলাম না, অনেকটা ভিড় ছিল বলে। পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে বাড়িতে চলে আসলাম। এরপরে মা সন্ধেবেলায় আমার জন্য বানিয়ে দিয়েছিল পায়েস। পায়েস খাওয়া হয়ে যাওয়ার পরে বেরিয়ে পড়লাম রেডি হয়ে। আজকে আমাদের একটা জায়গায় হালখাতা ছিল, সেখানে যাওয়ার জন্য। সেখানে যাওয়ার পরে প্রথমে দিয়ে দিল আমাদেরকে থামস আপ, তারপরে আমরা খেলাম ফুচকা। ফুচকা কাকু ফুচকাটা খুব সুন্দর বানিয়েছিল, তাই জন্য ফুচকাটাও খুব ভালো খেতে হয়েছিল। ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পরে চলে আসলাম হালখাতা সেরে বাড়িতে। এরপর নিয়ে আসা হয়েছিল আমার জন্য একটা কেক। এই কেকটা মা এনেছিল। আর বার্থডের দিন কেক না কাটলে কি হয়, তাই জন্য মা ছোট করে আজকে আমার জন্মদিনটা সেলিব্রেট করছে। পরের দিন হবে বিশাল বড় করে একটা সেলিব্রেট, সেটার ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসতে চলেছে। সেটা যদি দেখতে হয় তাহলে তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে।
আজকে আমার জন্মদিনটা ছোট করে সেলিব্রেট হচ্ছে, তার কারণ হলো আজকে অক্ষয় তৃতীয়া ছিল, আর তার থেকে বড় কথা আজকে আমার জন্মদিন ছিল। তো জন্মদিনের দিন আমার বাড়িতে নিরামিষই রান্না হয়, পনির, ডাল আর ভাত আজকে রান্না করা হয়েছিল আমার জন্য। কালকে সেই জিনিসটা আমি আমিষ খেতে পারবো, কারণ কালকে আমার জন্মদিনটা খুব বড় করেই সেলিব্রেট করা হবে। তোমাদের কাদের কাদের বাড়িতে এই রকম জন্মদিনের দিন নিরামিষ করে আমাকে কিন্তু অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। আমার মাসিরা বলে যে জন্মদিনের দিন মাছ মাংস এইগুলো আমিষ জিনিস খেতে নেই। কেক কাটিং তো হয়ে গেল, এরপর চলো তোমাদেরকে দেখাই আমি আজকে হালখাতা থেকে কি কি পেয়েছি। পেয়েছিলাম একটা মিষ্টির প্যাকেট আর একটা ক্যালেন্ডার। মিষ্টির প্যাকেটের মধ্যে ছিল একটা কচুরি, একটা লাড্ডু, পান্তুয়া আর গজা। ওটা I think পান্তুয়াই ছিল বা কালো জামই বলতে পারি। আর এরপর দিয়েছিল একটা ক্যালেন্ডার। ক্যালেন্ডারটা তো বাঙালির ইমোশান, এটা পাওয়ার জন্য তো প্রত্যেকটা বাঙালি হালখাতায় যায় একটা মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডারের জন্য। তাহলে বন্ধুরা, আজকের এই বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। টাটা বন্ধুরা।